আমি যারে কষ্ট পাচ্ছিলাম সেই জন্য আমাকে একটু কম্বল দান করেছে, আমি খুব খুশি হয়েছি। রাত্রিরে গায়ে দিয়ে শুতে পারবো।
কম্বলটা আমরা খুব আনন্দিত খুশি হয়েছি। আরো ভবিষ্যতে যাতে আরো অনুদান করে আর আমরা আরো খুশি হব, সেই জন্য দোয়া করছি আল্লাহর কাছে।
ঈদে সেমাই, চিনি, আটা সব দিছিল, আবার এওয়া দেয়, আবার এদিকে কম্বলও দিল। আল্লাহ যেন আবার দিতে দেয়। এরে হাতে আমাকে খেয়ে দিছে আমার স্বামী। এরা ভালো মানুষ, এরা সব কিছু দেয়, এরা দেখাশোনা করে। আমি দোয়া করি তারা যেন আরো বেশি বেশি হয়, আল্লাহ যেন ভালো করে।
সালাম আলাইকুম, আমি Utpal Kumar Karmakar, chairman GFGG foundation. প্রতি বছরের ন্যায় এবারও আমরা কম্বল বিতরণ করলাম শীতার্ত মানুষের মধ্যে। তো এবছরে আমরা এই আজকে চারঘাটে দিচ্ছি, রাজশাহী দিয়েছি, এভাবে আমরা তিনটা জায়গাতে তিনবার দিয়ে দিলাম আর কি। তো আমি সমাজের বিত্তবানদের প্রতি আহ্বান জানাই, তারা যেন আমাদের এই ভালো কাজে এগিয়ে আসেন, ডোনেশনের মাধ্যমে আমাদের ফাউন্ডেশনের সাথে থাকেন, যাতে করে আমরা এ ধরনের প্রোগ্রামগুলো আরো বৃহৎ পরিসরে করতে পারি। আর আমি আবারও ধন্যবাদ জানাই যারা আমাদের ফাউন্ডেশনে অ্যাকাউন্টে অনুদান দিচ্ছেন নিয়মিত, তাদের মধ্যে অনেকেই নাম প্রকাশে অনিচ্ছুক, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, এবং যারা নাম প্রকাশ করছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। তো ধন্যবাদ সবাইকে।